শহরটির নাম উৎকিয়াভিক। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরের আলাস্কা রাজ্যের অন্যতম শহর এটি। এ শহরে এক নাগাড়ে ৬৫ দিন ধরে দেখা মিলবে না সূর্যের। অর্থাৎ টানা ২ মাসের বেশি সময় ধরে সূর্য ওঠে না এই শহরটিতে। প্রতি বছর শীতকালের একটি নির্দিষ্ট সময়ে এমন ঘটনার সাক্ষী হন উৎকিয়াভিকের বাসিন্দারা। সৌরজগতের ক্যালেন্ডার অনুযায়ী নভেম্বরের শেষের দিকে সেখানে শেষ সূর্যাস্ত হয়। এর ঠিক ৬৫ দিন পর ফের সূর্যোদয় হয় উৎকিয়াভিকে। একসময় বেরো নামে পরিচিত ছিল এই শীতলতম স্থানটি। মাত্র ৫,০০০ লোকের বসবাস সেখানে। নভেম্বরের শেষ দিক, ডিসেম্বর এবং জানুয়ারির শুরুর দিক মিলে ২ মাস সূর্যের দেখা মেলে না শহরটিতে। মার্কিন সংবাদ মাধ্যম USA today জানিয়েছে, গত সোমবার শহরটিতে ৩০ মিনিটের জন্য সূর্যের দেখা মিলেছিল। এরপর সেখানে সূর্য অস্ত যায়। ওই সূর্যাস্তের পর সেখানে পোলার নাইট শুরু হয়েছে। সেখানে ২০২৫ সালের জানুয়ারির আগ পর্যন্ত আর সূর্য ফিরবে না। তাহলে কি এই ২ মাসের বেশি সময় অন্ধকারে ডুবে থাকবে শহরটা? না, তেমনটা হবে না। এই সময়কালে প্রতিদিনই ভোর হবে নিয়ম করে, তবে দীর্ঘ সময় ধরে নয়, আলো থাকবে কয়েক ঘন্টা, তারপর তা কমে গিয়ে অন্ধকার নেমে আসবে। প্রতি বছরই এমন হয়ে থাকে। এ সময় সেখানে তাপমাত্রা থাকে মোটামুটিভাবে -5 থেকে -10 ডিগ্রি ফারেনহাইট। শীতের মাত্রা বৃদ্ধির দিকে, যা -20 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যায়।